আজ তাই 19,000 রাখবো।
19,000, 18 করে দেন যান।
হ্যাঁ আজ আলাদা কথা রাখলাম, দেখা দেখা আজ
আচ্ছা, এবারে যে কেমন আসবে ওজন?
ভাই একটু 4 মন ধর ধর করবে।
4 মণ।
হ্যাঁ
আচ্ছা দর্শক, ল টাকা রয়েছে 1,18,000 টাকা করে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আছি রাজশাহী সিটি হাটে আক্কাস ভাই ডুগায়। আর আক্কাস ভাই কিন্তু আজকে 2025 কোরবানি উপযোগী টোটাল 15 পিস শাহিওয়াল গরু নিয়ে চলে এসেছে। একবারে এক ঝাঁক, কি বাঁধনাই না বেঁধে রেখেছে দেখুন আক্কাস ভাই গরুগুলা, খুবই সুন্দর সুন্দর, সব কিন্তু মাঝারি সাইজের গরু এবং খুবই কোয়ালিটিফুল কিন্তু সব গরু আছে। যারা এই ধরনের গরুগুলা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আক্কাস ভাইয়ের খামারে যায় দেখে শুনেও কিন্তু গরু নিতে পারবেন। তো চলুন আমরা একটা আক্কাস ভাইয়ের কাছে যাবো এবং তার কালেকশনে যে যে চুটালা চুটালা একবারে এক ঝাঁক যে গরু আছে, এই গরুগুলার একটু দরদাম জানাবো, তিনি কেমন দাম হলে বেচা কিনা করবে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। আক্কাস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসলাম ভাই, এখন ভালো আছে ভাইজান।
গরু তো দেখছি একবারে ভাই এই মাথা থেকে একবার ওই মাথা,
হ্যাঁ ভাই, আশা করি ভাই থাকে না তো বেচা যায়।
তো থাকে তো না, সেটা তো বাংলাদেশের সবাই জানে যারা ভিডিও দেখে।
হ্যাঁ
তো টোটাল কয়টা আছে আজকে?
ভাই 15টা দেখাবো ভাই এখন, 15টা।
15টা। 15টা দেখাবেন।
হ্যাঁ
15টা কি দাতা না দাতা ভাই?
ভাই দাঁতে আছে, অদ আছে।
তার মানে কুরবানি আসতে আসতে মানে ফাঁক হয়ে যাবে।
হ্যাঁ তোমার সব রেডি
আচ্ছা আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদেরকে।
ভাই। দেখান আপনি যে পাচ্ছেন সে পাচ্ছেন দেখা, আমার সমস্যা নাই ভাই, আমার গরু ভাই কমা গো নাই
আচ্ছা আচ্ছা দর্শক, প্রতিটা গরুই কিন্তু খুবই আকর্ষণীয় আকর্ষণীয় ভালো ভালো গরু।
ভাই। আমি একটা জিনিস বলি যে গরুরে যে সব লাভই গলা
এই যে দেখুন গরুগুলা, প্রতি গোটা গরুরই কিন্তু লাভই কম্বল আছে। আর যেহেতু এখানে এক ঝাঁক প্রায় 15টা গরু বাঁধা আছে, সেক্ষেত্রে কিন্তু জায়গা স্বল্পতার কারণে হয়তো বা একটু আটাআটি হইতে আছে। তাহলে আকাশ ভাই আজকে তো ধামাকা একবারে দিয়ে দিবেন যা দেখছি আপনার মুখে, হ্যাঁ হাসি খুশি আছেন আজকে?
ভাই। ভাই ভাই শুনেন, হাসি খুশি থাকলে ভাই মাল এমনি কিনা বেচাতে বুঝছেন, বেচানো আমার ভালোই হয়, আল্লাহ দেয়
হ্যাঁ আচ্ছা, গরুর দামটা আজকে কেমন যাচ্ছে আকাশ ভাই?
ভাই। বাজার মোটামুটি 30 ইঞ্চি পাওয়া যাচ্ছে না ভাই,
30-এর নিচেই আছে নাকি না উপরে?
না এরকম 30 ইঞ্চি নাই উপরে না।
এগুলা তো 30-এর উপরে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এই যে এক নাম্বার গরুটা, এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই, ভাই এখন ধরেন একবার দেবো ভাই, না একবার দেয় ভালো হয়।
আচ্ছা একবারেই দেন, কারণ এখানে অনেকগুলা গরু তো, ধরেন জায়গা স্বল্পতার কারণে একটু চাপাচাপি হইতে আছে।
হ্যাঁ এমনি আপনি ভালো দেখান, তাছাড়া গরু আমি এক লেটে দেখাই ভাই।
আচ্ছা আমি গরুগুলা দেখাইতে আছি দর্শক, আপনাদেরকে গরুগুলা দেখাইতেছি, আপনি দেখেন একটা একটা করে।
হ্যাঁ
এটা হচ্ছে এক নাম্বার গরু, চাম কিন্তু এখনো ঢিল আছে, দেখা যাচ্ছে কুরবানি আস্তে আস্তে যদি ভালোভাবে খাওয়ান সেক্ষেত্রে কিন্তু আরো কিন্তু মাংস লাগার সম্ভাবনা আছে এই গরুগুলায়। তারপরে যে এটা হচ্ছে 2 নম্বর গরু, এই যে দেখুন চাম কিন্তু একবারে পাতলা, টানলে কিন্তু চলে আসছে।
ভাই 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 সব গরু ভালো ভাই, লাভই গলা
আচ্ছা একটু এটা একটু চাপান, এই যে দেখুন এটা হচ্ছে 2 নম্বর গরু, এই যে এটা হচ্ছে 3 নম্বর গরু, একবারে দুম্বার মতো কিন্তু মনে করেন পিছনে মাংস লেগে আছে।
ভাই। ভাই এইসব গরু সব জন পাবে না,
এগুলা তো সব হচ্ছে আপনার বাছাই করা গরু। আর যারা মূলত আকাশ ভাইয়ের ভিডিও দেখেন, আর গরু কিন্তু প্রতি হাটেরই পান, আর প্রতি হাটের গরুই কিন্তু বিক্রি হয়ে যায়। হ্যাঁ, একটা গরু কিন্তু পুরাতন গরু আপনারা পাবেন না আকাশ ভাইয়ের কাছে।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে 3 নম্বর গরু। এই যে দেখুন লাভি কম্বলগুলো দেখুন, ছোটও কিন্তু আছে।
ভাই ভাই জাতটাও দেখেন আর পাকা দেখেন, কথা মনে দেখেন না।
শাহিওয়াল।
হ্যাঁ দেখছেন ভাই গন্ডার।
আচ্ছা, তার মানে আজকে আকাশ ভাই কেটে কেটে দাম হবে না নাকি?
এ ভাই কাটি ও 150 গরু আছে, তো ও আবার চাই লাভ কি রে ভাই, কি বুঝলেন?
না না, চাইলে তো চাওয়া যাবে, কিন্তু চাওয়ার তো ওই মালটা থাকা লাগবে, বুঝলেন নি?
হ্যাঁ চাওয়া লাভ কি নাকি
আচ্ছা, 4 নম্বর গরু একটু দেখি।
ভাই? পচা গরু ভাই ভালো
আচ্ছা দর্শক, এটা হলো 4 নম্বর গরু। আসলে এই যে দেখুন, আসলে আপনারা যখন সরাসরি এসে দেখবেন আকাশ ভাইয়ের খামারে অথবা হাটে এসে যখন দেখবেন, তখন বুঝতে পারবেন যে আকাশ ভাই কোন ধরনের গরুগুলা কালেকশন করে।
ভাই। আমি তো মানুষের, আমি দশ ভাই বলি যে ভাই আমার গরুর কাছে লোক আসুক,
আর আপনারা অবশ্যই আকাশ ভাইয়ের কাছে আসবেন, এসে দেখে শুনে তারপর গরু নেওয়ার চেষ্টা করবেন।
দেখেন।
এটা হচ্ছে আপনার 5 নম্বর গরু। এন টোটাল কিন্তু 15 পিস গরু আছে, 15 পিসের একটা লট।
হ্যাঁ
আপনারা ভিডিওটা ভালোভাবে দেখে আকাশ ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন। এটা হচ্ছে 5 নম্বর গরু। এক চুল পরিমাণ কিন্তু কোথাও খুঁত নাই।
ভাই কোনো যদি কোনো ফাটাফুটি থাকে ওই লাগবে না।
আচ্ছা আকাশ ভাই, দেখা যাচ্ছে 15টা লট আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ
কোনো ভাই বিরাদার যদি 5টা নেয়, সেক্ষেত্রে 5টা তো দেওয়া যাবে লটে।
হ্যাঁ আমাকে দাম আমাকে বলতে হবে যে কোন পাঁচটা নেবে।
হ্যাঁ, কোন 5টা? আর যদি আইসা সরাসরি দেখে সেই হিসাব তো আরো ভালো হইলো।
হ্যাঁ তো লটে বেশি, আমি লটে বেশি বেশি
আচ্ছা আচ্ছা, তাহলে 6 নম্বর গরুটা একটু দেখি। দর্শক, এটা হচ্ছে 6 নম্বর একটি গরু। এই যে এটা আসলে খুবই চালু কিন্তু এই গরুগুলা, আর একবারে সুস্থ সবল, সুস্থ সবল একবারে গরু। তো অবশ্যই সুস্থ সবল গরু নেওয়ার চেষ্টা করবেন আপনারা। এই যে এটা হলো 6 নম্বর গরু, হালকা কিন্তু কালো আছে গলার সামনে আপনারা দেখছেন, এবং লাভই কিন্তু ডাবল লাভির গরু, 6 নম্বর গরু। আর 7 নম্বর গরুটা একটু দেখি। এই যে কাজলা লাল, আসলে কাজলা লাল আছে, লাল আছে, খয়েরি আছে,
ভাই। একটা আছে খালি কালো করবো। হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড আর বাদ বাকি।
ব্ল্যাক ডায়মন্ড নাকি? এই যে ব্ল্যাক ডায়মন্ড একটা আছে অবশ্যই।
হ্যাঁ
এটা হলো 8 নম্বর গরু ব্ল্যাক ডায়মন্ডটা। এই যে দেখুন, এটা হলো 8 নম্বর গরু ব্ল্যাক ডায়মন্ড। এটাও কিন্তু একটি শাহিওয়াল গরু।
হ্যাঁ ভাই দাদা
আসলে আমাদের আকাশ ভাই কিন্তু শাহিওয়াল গরু ছাড়া অন্য কোনো গরু কালেকশন করে না, আর প্রতি লটেই কিন্তু সব গরুগুলাই কিন্তু কালেকশন শাহিওয়ালে থাকে।
না ভাই আমার ভাই ভাই সাহেবের মান বেশি ভাই।
আর শাহিওয়াল গরুর তো আপনার চাহিদাও বেশি।
না ভাই সাহেব গোটা বাংলাদেশে মান।
আর বাংলাদেশের ভিতরে আমার মনে হয় যে রাজশাহী সিটি হাটে কিন্তু সবচেয়ে বেশি শাহিওয়াল গরু আমদানি হয় বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হলো কত নম্বর গেল আকাশ ভাই? এটা 9 নম্বর নাকি?
এ 9 নম্বর হবে
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 9 নম্বর গরু। এই যে দেখুন, আর প্রতিটা গরুরই কিন্তু বিচি আছে, অনেকে বিচি মিচি খুঁজে দেন পান না।
ভাই। এক বিচি ভাই শুনেন, যদি এক বিচি থাকে, হ্যাঁ, বা যদি কোনো বিচি থাকে তো ওই বিচি সহ করবে একদিন আমার।
আচ্ছা, যদি বিচি না থাকে বাসায় যায় যদি দেখেন যে বিচি নাই, তারপরে নিয়ে এসে আকাশ ভাইয়ের কাছে।
আর নাই, হ্যাঁ সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, না না, না আকাশ ভাই, আপনি কিন্তু বাংলাদেশের প্রায় ম্যাক্সিমাম মানুষই চিনে আপনার রাজশাহী সিটি হাটের ব্যবসায়িক।
আমি ভাই ওই ব্যবসা আমি না যে মানুষের খুদ করে বেচবো
আর আপনি যে গরুগুলা কালেকশন করে আল্লাহর রহমতে কিন্তু ভালোই রেসপন্স আসে, ভালো জিনিসের রেসপন্স আসবেই।
ভাই, ভালো বেচা হয়। হ্যাঁ
আচ্ছা, এটা হলো 9 নম্বর নাকি?
হ্যাঁ 10।
না না, এটা 10 নম্বর গরু। এটা 10 নম্বর গরু। 11 নম্বরটা একটু দেখেন আপনারা। এই যে চাম কিন্তু একবারে পাতলা। হ্যাঁ, এগুলা কুরবানির দেখা যায় আর 35 দিনের মতো আছে, 35-39 দিনের মতো আছে।
ভাই ভাই আমি বলি এই এই গোটাই আমার এখানে খাওয়াই নাই, খাওয়াই না আছে ভাই।
আর না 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 খায় আছে তো,
আচ্ছা তাহলে গোড়া যখন যখন খাওয়াবে, যখন গোড়া গোসল দিবে, তখন গোড়া কিরম লাগবে?
তখন তো একটু স্বাস্থ্য মানে সাহেব হয়ে যাবে।
তাহলে ওই একটা কাস্টমার এসে নিতে পারে, বুঝলেন না?
অবশ্যই।
আমার কাছে আছে পাইকারি দরে,
হ্যাঁ, আপনারা তো কালেকশন করেন, গ্রামগঞ্জ থেকে কালেকশন করেন, হাটে নিয়ে এসেন অথবা খামার থেকে মনে করেন সেল করে দেন।
আমরা কাজ করবো আর বিক্রি করবো। হ্যাঁ
হ্যাঁ, আর আপনার খামারি ভাইরা তো নিয়ে যে একটু লালন পালন করবে, আদর যত্ন করলে।
অবশ্যই ভাই, খুচরা আছে ভাই। ওই দর্শক ভাই, যে দর্শক ভাই অত খুচরা নাই, অনেক খুচরা আছে।
আচ্ছা অবশ্যই। তো এই যে 12 নম্বর গরু একটু দেখান।
12 নম্বর ভাই,
এই যে 12 নম্বর গরু দেখুন কতটা সুন্দরভাবে দাঁড়ায় আছে একদম। হ্যাঁ, এটা 12 নম্বর গরু।
ভাই চাপা ভাই ভালো দেখা পাচ্ছেন ভাই, তাই বুঝছেন?
আসলে চাপাচাপির ভিতরে ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরে যতটা সম্ভব কিন্তু দেখাইতে আছি আপনাদেরকে। তারপরে যদি আইসে দেখতে চান আরো ভালো হইলো।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখুন, এটা হলো হ্যাঁ 13 নম্বর গরু, খুবই সুন্দর গরু, 13 নম্বর। তারপর 14 নম্বরটা একটু দেখি আকাশ ভাই। 14 নম্বরটা তো মাশাআল্লাহ বিশাল বড় একটি গরু দেখছি।
ভাই সবাই বড় বড় ভাই।
আসলে সব কিন্তু এক সাইজেরই গরু, 19.5-20 এরকম হবে লটে, দুই একটা 19.5-20 এরকম হবে,
হ্যাঁ হ্যাঁ ভাই, এক একটা ভাই উনি 18 রাখা লাগে ভাই, তাছাড়া সব 20 20, সবই একই সমান সমান
সবই 20-20 আছে নাকি? আচ্ছা, তো 15 নম্বরটা একটু দেখি। এই যে দেখুন, এই যে দেখুন 15 নম্বরটা দেখুন। গরু দেখবেন তো পছন্দ হবে প্রতিটা গরু। তো আকাশ ভাই, এখন তো টোটাল 15 পিস, কাইটে কাইটে তো আজকে দাম দিলেন না, দর্শকদের মনে হয় যে আজকে ঘুম হারাম করে দিবেন আপনি।
ভাই। হ্যাঁ না ভাই সময় নাই ভাই, না ভাই মানে আরাম মানে ও ভাই শুনেন, এই ভাই
হ্যাঁ, তো সেক্ষেত্রে এই 15 পিস লট আকারে কেমন দাম রাখছেন?
ভাই শুনেন, এই 15 পিস যদি
লট আকারে কত করে রাখছেন দাম 15 পিস?
ভাই শুনেন লটে ভাই 25 চাওয়া যায় বুঝছেন?
25?
হ্যাঁ একদম চাই তো পাবো না, বা ওই দাম চাওয়াই হয় বুঝছেন একদম ভাই।
না না, কত হলে ছাড়ে দিবেন আজকে?
আজ তাই 19,000 রাখবো।
19,000?
হ্যাঁ
18 করে দেন যান।
আজ আলাদা কথা রাখলাম, দেখা দেখা আজ
আচ্ছা, এবারে যে কেমন আসবে ওজন?
ভাই একটু 4 মন ধর ধর করবে।
4 মণ।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, লট আকারে হচ্ছে 1,18,000 টাকা করে পার পিস, 4 মণের মতো করে পাবেন আপনারা ওজন। যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি গরু থাকে সেক্ষেত্রে কিন্তু আকাশ ভাইয়ের খামারে যাও কিন্তু গরু দেখে শুনে আপনারা নিতে পারবেন। তো আজকে এই 15 পিস গরুই ছিল আকাশ ভাইয়ের লটে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।